আমরা উচ্ছ্বাসিত, আমরা আনন্দিত। ব্রিজে হচ্ছে রঙের কাজ চালু হয়ে গিয়েছে। আমরা আগামী সপ্তাহে রঙের কাজ শুরু হয়ে গিয়েছে এবং এই সাইডে একটি অংশের রং শুরু হয়েছে এবং অপর সাইডে রং শুরু হয়ে গিয়েছে। তার মানে হচ্ছে যেহেতু রঙের কাজ হচ্ছে, তার মানে আপনারা বুঝতেই পাচ্ছেন রং হওয়া মানে ব্রিজের কাজ প্রায় শেষ, এখন আনুষঙ্গিক কাজ চলতেছে।
আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসলে কবে উদ্বোধন আমরা জানাই দেবো,
হ্যাঁ হ্যাঁ আনুষ্ঠানিকভাবে ঘোষণা হলে আমরা জানিয়ে দেবো এবং সুন্দরগঞ্জ পেজেই থাকবে উদ্বোধনী অনুষ্ঠানে সর্বশেষ আপডেট এবং উদ্বোধনী অনুষ্ঠান আমাদের সুন্দরগঞ্জ পেজে দেখতে আপনারা অবশ্যই চোখ রাখবেন। সুন্দরগঞ্জ পেজে অবশ্যই অবশ্যই চোখ রাখবেন।
এবং পেজটি বেশি বেশি করে শেয়ার করবেন।
পেজটি বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা হচ্ছে নতুন যারা আছে, যারা হচ্ছে তিস্তা ব্রিজ সম্পর্কে জানতে চায় এবং তিস্তা ব্রিজের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকতে চায়, তারা হচ্ছে আপনারা অবশ্যই হচ্ছে আমাদের পেজে ফলো দিয়ে পাশে থাকবেন।
যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে,
আর যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা হচ্ছে লাইফে তারা হচ্ছে আগ্রহ আছেন, ভিডিও করতে চান, ব্লগ ব্লগার ব্লগ ভিডিও বানাতে চান, আপনারা হচ্ছে অবশ্যই বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন।
লাইক কমেন্ট বেশি করবেন।
আমাদের হচ্ছে গ্রুপ আছে, গ্রুপে আপনারা ভিডিওগুলো পোস্ট করতে পারেন। আমরা অবশ্যই আপনাদের অ্যাপ্রুভ করবো, আপনাদেরকে সাপোর্ট করব। তাই আপনারাও আমাদের সাপোর্ট করবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার দিয়ে কমেন্টস করে আমাদের ইনবক্সে নক করবেন, তাহলে হচ্ছে আমরা আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। হচ্ছে আমরা পানি
ব্রিজের ব্রিজের পিলার পিলারের নিচে যাবো নাকি?
আমরা একদম ব্রিজের পিলারের নিচে যাবো। আমরা এখন একটি আরেক নাম্বার পিলারে যাচ্ছি,
উপরে ওঠো, উপরে উপরে ওঠো, উপরে ওঠো।
আমরা আরেক নাম্বার পিলারের দিকে এগিয়ে যাচ্ছি।
হুম,
যেহেতু হচ্ছে পানি নাই, পানি না থাকার কারণে আমরা শুকনো হেঁটে হেঁটে আরেক নাম্বার পিলারের দিকে এগিয়ে যাচ্ছি। এর আগে আমরা যখন আসছিলাম পানি থাকার কারণে এদিক হেঁটে যাইতে পারিনি। আর হচ্ছে ব্রিজের উপরে আমরা যাইতে পারতেছি না, বিভিন্ন কারণ হচ্ছে সিকিউরিটি থাকার কারণে আমরা ব্রিজের উপরে হচ্ছে যেতে পারতেছি না। আমরা নিচ থেকে আপনাদেরকে আপডেট দেখানোর চেষ্টা করতেছি।
এখন কয় নাম্বার পিলারে আছো?
আমরা এখন আছি আরেক নম্বর পিলারে। আপনার হচ্ছে এই সাইড থেকে পিলার বানানো শুরু হয়। এই ব্রিজ,
এই এখানে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে।
এই ব্রিজে হচ্ছে ত্রিশটা পিলার, তার মধ্যে আমরা এখন আছি আড়াইশ নম্বর পিলারে। আপনারা জানেন টোটাল হচ্ছে একত্রিশটা পিলার হবে, তার মধ্যে আড়াইশ নম্বর পিলারে আছি। সামনে হচ্ছে হরিপুর অংশ, আর হচ্ছে চিলমারী অংশ কর্নারে একদম এক নম্বর পিলার। এক নম্বর পিলার থেকে ত্রিশ নম্বর পিলার পর্যন্ত কাজ প্রায় কমপ্লিট। এখন হচ্ছে শুধু হচ্ছে রঙের কাজ চলতেছে, এরপর হবে লাইটিং এর কাজ, এবং লাইটিং এর কাজ হলেই ব্রিজের কাজ সম্পূর্ণ কমপ্লিট। এখন হচ্ছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যখন হচ্ছে মন চাবে, তাদের হচ্ছে একটা বিষয় রয়েছে, তাদের হচ্ছে আলোচনা সাপেক্ষে কবে উদ্বোধন করা যায় তারা একটা ডেট দিয়ে দেবে, সেই ডেটে হচ্ছে ব্রিজের উদ্বোধন কাজ হবে। আমরা সেই ডেটের অপেক্ষায় থাকলাম, কবে হচ্ছে ব্রিজ উদ্বোধন করবে সেই অপেক্ষায় আপনার আমরা থাকলাম, আপনাদেরকে রাখলাম। আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো ফলো দিয়ে পাশে থাকবেন, সুন্দরগঞ্জ পেজে সবসময় পাশে থাকবেন। আমরা হচ্ছে
আচ্ছা, ঠিক পিলারের উপরে নিচে আছো, ব্রিজের নিচে।
ঠিক ব্রিজের নিচে আছি। এখানে হচ্ছে পাঁচটা পিসি গার্ডার আছে, আপনারা দেখতেই পাচ্ছেন পাঁচটা পিসি গার্ডার সম্পর্কে। দুই লেন দুই লেন সেতু, এটা পাঁচটা পিসি গার্ডার দিয়ে দুই লেন সেতু হয়।
একটা, দুইটা, তিনটে, দুইটা।
এরা আপনারা হচ্ছে বাইরে কোথাও গেলে দেখবেন এরকম পিসি গার্ডার, অনেক পিসি গার্ডার রয়েছে, কিন্তু এখানে পাঁচটা পিসি গার্ডার মিলে হচ্ছে দুই লেন সেতু তৈরি হবে।
আমরা এখন একটু ব্রিজের পূর্ব সাইডে যাচ্ছি।
আমরা ব্রিজের পূর্ব সাইডে যাচ্ছি, পূর্ব সাইড থেকে দেখানোর চেষ্টা করছি। আঠাশ নম্বর পিলার, সাতাশ নম্বর পিলার, ছাব্বিশ নম্বর পিলার, এরকম এইভাবে গেতে গেতে এক নম্বর পিলার পর্যন্ত চলে গিয়েছে এবং এক নম্বর পিলার পর্যন্ত কাজ কমপ্লিট।
মানে এখন হচ্ছে এক নম্বর পিলার কোন সাইডে হচ্ছে?
এক নম্বর পিলার হচ্ছে চিলমারি অংশে, চিলমারি চিলমারি অংশে হচ্ছে এক নম্বর পিলার, আর হচ্ছে তেইশ নম্বর পিলার হচ্ছে আমাদের সুন্দরগঞ্জের হরিপুর অংশে।
প্রিয় দর্শক, সুন্দর বক্তব্য দিল আমাদের জিম। তো মোটামুটি কাজ ওকে। তুমি এসে প্রায় আজকে প্রায় এক মাস পর আসলা, এসে কি পরিবর্তন দেখলা?
হ্যাঁ, এক মাস পর আসলাম, এসে দেখলাম হচ্ছে ব্রিজের হচ্ছে রঙের কাজ চলতেছে। এটা হচ্ছে বিশাল পরিবর্তন।
মানে কিসের রঙের কাজ চলছে ব্রিজে?
ব্রিজের যে রেলিং রয়েছে সেই রেলিং এর রঙের কাজ চলতেছে।
রেলিং, রেলিং, হ্যাঁ, রঙের কাজ চলছে।
রঙের কাজ চলা মানে হচ্ছে ব্রিজের কাজ প্রায় শেষ। যেহেতু কাজ শেষ সেহেতু রঙের কাজ চলতেছে। আপনারা বুঝতেই পারছেন, যারা হচ্ছে এইসব সম্পর্কে অভিজ্ঞ রয়েছেন, যারা জানেন তারা দেখলেই বুঝতে পারবেন যে হচ্ছে যখন একটা ব্রিজের কাজ হয়ে যায় তখন হচ্ছে কাজের শেষের পর্যায়ে গিয়ে রং হয়, রং হয় এবং ফিনিশিং হয়, তারপর হচ্ছে উদ্বোধন হয়।